আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আটা আর চিনি দিয়ে খুব সহজে বেকারির চেয়েও মজার বিস্কিট। তো এই বিস্কিট হচ্ছে আপনারা খুব সহজে আর একেবারে অল্প উপকরণে বাসায় তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনারাও শিখে নিতে পারবেন। এখানে হচ্ছে আমি একটা সার্ভিং বল নিয়েছি, নিয়ে নিয়েছি হাফ কাপ তেল। তা আমি একটু তেল রেখে দিয়েছি, লাগলে পরে দিব। দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা হচ্ছে আমি ব্লান্ডারে দিয়ে গুঁড়া করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন চিনিটা হচ্ছে গুঁড়া করে নেওয়া, তাহলে চিনি তাড়াতাড়ি তেলের সাথে মিশে যাবে। দিয়ে দিব হচ্ছে একটু লবণ। আপনারা যদি মিষ্টির সাথে লবণ খান তাহলে দিবেন, আর না হয় স্কিপ করবেন। এখন হচ্ছে আমি তেলের সাথে লবণ চিনি ভালো করে মিশিয়ে নিব। আমরা এক পাশে চুলার ছা বসিয়ে অন্য পাশে এই বিস্কিটটা তৈরি করে নিতে পারবো। দিয়ে দিয়েছি হাফ কাপ আটা, দিয়ে দিয়েছি হাফ চা চামচ হচ্ছে বেকিং পাউডার। এখন হচ্ছে আমি তেলের সাথে এখানে কাই তৈরি করে নিচ্ছি। তো আমাদেরকে খেয়াল রাখতে হবে এখানে কোনোভাবে এক ফোঁটা পানিও দেওয়া যাবে না। আমার হচ্ছে হাফ কাপ তেলের মধ্যে হাফ কাপ আটা দিয়ে সুন্দর কাই তৈরি হয়ে গেছে। আর এখানে তেলও লাগবে না, আটাও লাগবে না। এই কাইটা বেশি নরম করা যাবে না। আমি দিয়ে দিচ্ছি বাদাম, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আর বাদাম দিলে বিস্কিটের সাথে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তা আমার হচ্ছে এখানে আর তেল আটা কিছুই লাগে নাই। এখন হচ্ছে আমি গোল গোল করে নিব। আমি হচ্ছে একটু মোটা মোটা করে বিস্কিটটা তৈরি করব, আপনারা চাইলে একটু পাতলা করতে পারেন। মাঝখানটা একটু হচ্ছে আঙ্গুল দিয়ে চেপে বসিয়ে দিব, তারপরে দিয়ে দিব একটা কিশমিশ, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভীষণ মজা লাগবে। এখানে হচ্ছে আমি একটা সিলভারের প্লেটের মধ্যে একটা সাদা কাগজ দিয়ে তেল ব্রাশ করে দিয়েছি। তা আমরা হচ্ছে একেবারে অল্প উপকরণে স্বাস্থ্যকরভাবে বিস্কিট বাসায় তৈরি করে নিতে পারবো। বেকারির বিস্কিটগুলো যেহেতু অস্বাস্থ্যকরভাবে বানায়, আমরা বাচ্চাদেরকে ফ্যামিলির সদস্যদেরকে এভাবে খুবই অল্প সময়ের মধ্যে বিস্কিট বানিয়ে দিলে খেয়ে সবাই খুশি হবে। আর এই বিস্কিটগুলো খেতে ভীষণ মজা লাগে। আর আমি যে হচ্ছে চিনি দিয়েছি, চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। আমি একইভাবে সবগুলো বিস্কিট বানিয়ে নিব। আমার সবগুলো হচ্ছে বিস্কিট বানানো হয়ে গেছে, এখন চুলায় যাব। তা আমি আগে থেকে চুলার মধ্যে একটা প্যান গরম বসিয়ে রেখেছি। তারপরে হচ্ছে আমি একটা স্ট্যান্ড দিয়ে প্লেটটা বসিয়ে দিয়েছি, বিশ মিনিটের জন্য ডেকে রাখবো। তারপরে হচ্ছে ডাকনার ফুটোটা একটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। এর মধ্যে হচ্ছে বিশ মিনিটের মধ্যে আমি একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখনও বিস্কিটগুলো উপর থেকে নরম। আর চুলে এখন আমি একেবারে লো হিটে রেখেছি।
আমার বিস্কিটগুলো হয়ে গেছে, এখন আমি চুলা অফ করে দিব। আর হচ্ছে এই বিস্কিটগুলো যখন গরম থাকবে উপর থেকে একটু নরম থাকবে, ঠান্ডা হতে হতে শক্ত হয়ে যাবে। ঠান্ডা হতে হতে আমার ছেলে উঠিয়ে খেয়েও ফেলছে। কারণ এই বিস্কিটগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার হয়। আর আমার এই বিস্কিটের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। ঠান্ডা হলে এই বিস্কিটগুলো একেবারে কুড়মুড়ে হয়ে যাবে, একদিন বানিয়ে হচ্ছে মাস জুড়ে রেখে খেতে পারবেন। দেখেন বিস্কিটটা কতটা মুচমুচে হয়েছে, আর দেখতে যেমন সুন্দর মাশাআল্লাহ, খেতেও দারুণ হয়। তো ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।